তেরো দাগ, তেরোর এ দাগে কি আছে বলছে x plus one by x এর মান দেওয়া আছে চার, মান দেওয়া আছে কত চার, তাহলে দেখাতে হবে x square plus one by x square সমান চোদ্দ দেখাতে হবে, আর x to the power four plus one by x to the power four সমান দেখাতে হবে একশো চুরানব্বই। তাহলে এখানে আমাদের যে সূত্রটা কাজে লাগবে সেটা হচ্ছে, সেই সূত্রটা আমি ডান দিকে বা ডান দিকে লিখি, আমার যে সূত্রটা কাজে লাগবে সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। সূত্রটা কি? A plus B whole square minus two A minus two A, বা একে যদি তুমি এক্স হিসাবে দেখো তাহলে কি হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রটা কাজে লাগবে, এক্স প্লাস ওয়াই তার whole square minus two x y. তাহলে আমার যেটার মান বের করতে বলছে প্রথম সেটা লিখে নেবো আগে, যে এক্স স্কোয়ার তো যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নিলাম, x plus one by x সমান দেওয়া আছে ফোর। এবার আমরা যেটার মান বের করতে বলছে চোদ্দ সেটা আমরা লিখে নেবো। এটা দেখাতে বলছে কত চোদ্দ না, x square plus one by x square এটা সমান চোদ্দ দেখাতে বলছে। তাহলে এটা সমান আমরা কি লিখছি দেখো, প্রথমে লিখবো এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার লিখলাম, প্লাস ওয়ান বাই এক্স স্কোয়ারটাকে লিখতে পারবো ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার। তাহলে দেখো দুটোকেই কিন্তু আমরা হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসলাম। তাহলে এই হচ্ছে একটার স্কোয়ার প্লাস এই আর একটার স্কোয়ার। তাহলে আমি যদি এটাকে যদি এ মনে করি, হ্যাঁ এটাকে যদি আমি এ মনে করি আর এটাকে যদি বি মনে করি, তাহলে কিন্তু আলটিমেটলি আমার কিসের সূত্র আসছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, মানে যেটা এক্ষুনি এখানে লিখেছি। তাহলে সেইভাবে আমরা সূত্রটাই ফেলে দেবো। দেখো তাহলে আমরা কি লিখতে পারি, প্রথমে লিখবো এ প্লাস বি তার whole square minus two A B, minus two into A into B, এই হলো। তাহলে এবার আমরা কি লিখবো, খেয়াল করো যে আমার x plus one by x এর মান দেওয়া আছে চার, তাহলে এইটার জায়গায় আমরা চার বসিয়ে দেব। তাহলে আমরা লিখে দেব যে চারের স্কোয়ার মাইনাস, দেখো এখান থেকে এক্স এক্স কেটে যাচ্ছে, উপরের এক্স নিচের এক্স কেটে যাচ্ছে, তাহলে এখানে শুধু দুই একে দুই পড়ে আছে, তাহলে এখানে আমরা লিখে দেব দুই। তাহলে এখানে তারপর আসছে কি যে চারের স্কোয়ার করলে হচ্ছে ষোলো বিয়োগ দুই, তাহলে ষোলো থেকে দুই বিয়োগ করলে কত হবে চোদ্দ। তাহলে এই উত্তর বেরিয়ে গেল আমাদের চোদ্দ, এটা হচ্ছে উত্তর। হ্যাঁ তাহলে কি লিখবে, যেহেতু আমার এটা প্রমাণ করতে বলেছে তাহলে আমরা লিখবো অতএব এক্স স্কোয়ার, এই পাশে লিখে দিলাম আমি যে অতএব অতএব x square plus one by x square সমান চোদ্দ প্রমাণিত, প্রমাণিত, এই হয়ে গেল।
তাহলে আমার এইবার বের করতে হবে কোনটা, যে x to the power four plus one by x to the power four সমান যেটা বের করতে হবে সেটা আসে কিনা, যেটা দেওয়া আছে সেটা আসে কিনা আমরা দেখে নেব। তাহলে এখানে x to the power four যেটা, সেটা আমার প্রথম প্রথম কাজ কি, এটাকে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসা। তাহলে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখে নিলাম, আর এটাকে লিখে নিলাম ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে আমরা কিন্তু এটা হোল স্কোয়ার সূত্রে প্রকাশ করেছি, মানে এইটা যদি এ ধরি আর এইটা যদি বি ধরি তাহলে আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মে চলে এসেছে। তাহলে এবার আমরা কি লিখতে পারবো, এ প্লাস বি তার whole square minus two into A into B. হ্যাঁ, তাহলে এইটা সমান দেখো এখান থেকে আমরা কাটাকাটি করতে পারবো, এইটা কাটাকাটি করতে পারবো, এই এক্স স্কোয়ার এই নিচের এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে এইখান থেকে শুধু তোমার পড়ে আছে দুই। হ্যাঁ, আর এইটার মান কত বলো তো দেখি, এইটার মান কত, আমরা একটু আগে এখানে x square plus one by x square সমান কত পেয়েছি, বা এটা কত দেওয়া আছে প্রশ্নে, চোদ্দ দেওয়া আছে না, বা এটা আমরা চোদ্দ প্রমাণও করেছি, তার মানে এটার জায়গায় আমরা কিন্তু চোদ্দ লিখে দেবো। হ্যাঁ, তাহলে কি লিখে দেবো, চোদ্দ। তাহলে এই চোদ্দ লিখলাম ওর জায়গায়, আর ওর মাথায় দেখো স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম, তারপর মাইনাস টু আছে, মাইনাস টু দিয়ে দিলাম। এবার এটা সমান কত হবে, চোদ্দোর স্কোয়ার করলে কি হবে, চোদ্দ চোদ্দ কত হয়, বর্গের নাম তাই শিখেছো, চোদ্দ চোদ্দ হচ্ছে একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই বিয়োগ দুই, তাহলে একশো ছিয়ানব্বই এর থেকে দুই বিয়োগ করলে কি হবে, একশো চুরানব্বই হবে, ওয়ান নাইন ফোর। তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখে দেবো, অতএব অতএব x to the power four plus one by x to the power four equal to one nine four, এটা হয়ে গেল প্রমাণিত। তো বিদাকে যে বলছে যেটা, সেটা আমরা মানে যেটা দেওয়া আছে সেটা লিখে নেব, m plus one by m সমান মাইনাস ফাইভ। এবার এবার হচ্ছে যেটার মান বের করতে হবে সেটা লিখবো, বা যেটা প্রমাণ করতে হবে সেটা লিখবো, m square plus one by m square, এইটা লিখে নিলাম। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে কি, এটাকে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসা। প্রথমটা তো হোল স্কোয়ার ফর্মে আছে, পরেরটাকে ওয়ান বাই এম তার হোল স্কোয়ার লিখে দিলাম। তাহলে এখানে আমার এইটা হয়ে গেল এ আর এইটা হয়ে গেল বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে পড়ছে। তাহলে একবার লিখবো যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তারপর কি লিখবো minus two A B, minus two into A into B. তাহলে দেখো প্রত্যেকবারের মতো এই উপরের আর নিচে সেম জিনিস কেটে যাচ্ছে। তো এখন আমার কাজ হচ্ছে m plus one by m এর মানটা এখানে বসিয়ে দেওয়া। তাহলে এর মানটা দেওয়া আছে দেখো মাইনাস ফাইভ, তাহলে যেহেতু মাইনাস আছে তো আমরা কিন্তু শুধু মাইনাস ফাইভের মাথায় স্কোয়ার দিলে চলবে না, আমাদের একটা ব্র্যাকেট দিতে হবে। হ্যাঁ, ব্র্যাকেট দিয়ে তার স্কোয়ার দিয়ে দিলাম, তারপর মাইনাস দুই পড়ে আছে সেই দুইটা লিখে দিলাম। তাহলে মাইনাসের স্কোয়ার করলে কিন্তু প্লাস হবে, প্লাস পাঁচের স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ, তার মানে প্লাস পঁচিশ মানে শুধু পঁচিশ হয়ে গেল, এই মাইনাস দুই দুই লিখে দিলাম। তাহলে এইটা সমান কি হবে, এটা সমান তোমার তেইশ হবে, পঁচিশের থেকে দুই বিয়োগ করলে হবে তেইশ। তাহলে এটা আমরা পাশে লিখে দেবো, অতএব অতএব m square plus one by m square সমান তেইশ। এটা বের করতে বলেছিল সেটাই বেরিয়ে গেছে, তাহলে আমরা লিখে দেবো প্রমাণিত, প্রমাণিত। সি দাগে দেখো, সি দাগে তোমার একটা মান দেওয়া আছে p plus p minus one by p এর মান দেওয়া আছে এম, তো সেখান থেকে দুটো অঙ্ক দিচ্ছে, এক নম্বর অঙ্ক দিচ্ছে এই p square plus one by p square এর মান বের করতে হবে, আর পরেরটা পরে আছে সেটা পরে দেখে নিচ্ছি। তাহলে দেখো আমি এখানে বলেছিলাম যে আগের যে দুটো অঙ্ক দেখেছি সেখানে আমরা কি দেখেছিলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কোন সূত্রটা ব্যবহার করেছিলাম, প্লাসের সূত্রটা, এ প্লাস বি তার whole square minus two A B, এটা হয়ে গেল তোমার প্লাসের সূত্র, প্লাসের মান নির্ণয় সূত্র। আর যদি মাইনাসের মান নির্ণয় সূত্র বলে তো শুধু ভিতরে মাইনাস হবে বাইরে প্লাস হবে, একই জিনিস। এক্ষেত্রে কি লিখবো, এ মাইনাস বি তার whole square plus two A B, তাহলে একটা প্লাস হলো একটা মাইনাস হলো। তাহলে এই অঙ্কে যে দেখো আমার এখানে মাইনাস মাইনাস দেওয়া আছে, হ্যাঁ p minus one by p এর মানটা দেওয়া আছে, এই জন্য আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব। হ্যাঁ, তাহলে দেখো এক দাগ, হ্যাঁ তাহলে কি বলছিলাম যে এক দাগের অঙ্কটা আমরা দেখছি যে p square plus one by p square সমান এটা দেখাতে হবে। তাহলে লিখবো p square plus one by p square, এইটা লিখে নিলাম। এটা আমার প্রথম কাজ হচ্ছে কি এটাকে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসা। পি স্কোয়ারটা তো হোল স্কোয়ার ফর্মে আছে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু এইটা হচ্ছে ওয়ান বাই পি তার হোল স্কোয়ার লিখতে হবে। তাহলে দেখো আমরা কিন্তু এই এ পেয়ে গেলাম, এই পেয়ে গেলাম বি, তার মানে a square plus b square হয়ে গেল। হ্যাঁ, তাহলে আমরা কোন সূত্রটা ব্যবহার করবো এবার, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে এই জন্য মাইনাসের সূত্রটা ব্যবহার করবো, এই এক্ষুনি যেটা লিখলাম। তাহলে কি লিখবো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, যেহেতু ভিতরে মাইনাস তাহলে বাইরে কি হবে plus two a b, plus two into a into b, এই হয়ে গেল। তাহলে বলো এবার আমরা এই p minus one by p এর জায়গায় কত লিখবো, এটার জায়গায় কত কত লিখবো, আমার এম দেওয়া আছে তাহলে আমরা লিখে দেবো এম, তার মাথায় স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস দিলাম, তারপর দেখো এই কাটাকাটি হবে, এখানে এই যে উপরের পি নিচের পি কেটে গেল, তাহলে শুধু এখানে পড়ে থাকছে দুই একে দুই পড়ে থাকছে, তাহলে দুই লিখে দেবো। তাহলে আমার যেটা প্রমাণ করতে বলেছিল সেটা কিন্তু চলেই আসছে। তাহলে আমরা কি লিখে দেবো, অতএব দেখো আমার প্রমাণ করতে বলেছিল কি এইটা সমান এইটা, তাহলে সেটা চলে আসে না, এই এটা প্রমাণ করতে বলেছিল। তাহলে আমরা লিখে দেবো যে অতএব P square plus one by P square সমান, অতএব P square plus one by P square সমান এম স্কোয়ার প্লাস টু, এটা লিখে দেবো প্রমাণিত, প্রমাণিত হয়ে গেল। এবার হচ্ছে দুই দাগ। তো দুই দাগে কি দেওয়া আছে, P plus one by P তার whole square, P plus one by P তার হোল স্কোয়ার, এইটা সমান ওই ডান দিকে একটা বের করতে হবে, আমরা নিয়মের মধ্যে করলে অটোমেটিক সেটাই চলে আসবে। তাহলে এখানে আমার যেহেতু মান দেওয়া আছে P minus one by P, আর এখানে আমার P plus one by P বের করতে হবে, তো আমি এখান থেকে ডাইরেক্ট কিছু করতে পারবো না, তো এই জন্য আমরা এটাকে আগে এই হোল স্কোয়ার যেটা আছে সেটাকে আমরা বিস্তারে ভেঙে নেব। তার মানে আমরা কোন সূত্র ব্যবহার করব, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি হবে, A square plus B square plus two A B, তাই না? A square plus B square plus two A B কিসের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সেই সূত্রে করে নিলাম। তো এখন দেখো এখান থেকে পি পি কেটে যাচ্ছে, আর এই প্রথম দুটো দেখো, প্রথম দুটো আবার কত সুন্দর একটা জিনিস চলে আসলো, এটা হয়ে গেল এ স্কোয়ার প্লাস এটা হয়ে গেল বি স্কোয়ার, হ্যাঁ কি না? তাহলে A square plus B square এই দুটো আমরা সূত্রে ব্যবহার করতে পারি না, কোন সূত্রটা, এই এই সূত্রটা, এই যে সূত্রটা, এই সূত্রটা থেকে এই সূত্রটা করতে পারবো। তাহলে এবার আমরা লিখে দেব যে এ মাইনাস বি তার whole square plus two A B, এই পর্যন্ত হলো এইটা। তারপর দেখো এক্সট্রা আরো এইটুকু পড়ে আছে, এক্সট্রা প্লাস টু পড়ে আছে, এখানে দুই একে দুই হবে, প্লাস দুই এখনো পড়ে আছে, তাহলে এই প্লাস দুইটা প্লাস দুই লিখে দিলাম। বুঝতে হবে কিন্তু, তোমার গুলিয়ে ফেললে হবে না। আমি আবার বলছি দেখো এখানে তোমার এই এই সূত্রটা, হ্যাঁ কোন সূত্রটা, এইটা, এইটা জায়গায় আমরা লিখে দিলাম এইটা, এটা ডাইরেক্ট সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ মাইনাস বি তার whole square plus two A B, এইটা। তারপর এক্সট্রা আরো এটা পড়েছিল প্লাস টু, সেই প্লাস টুটা লিখে দিলাম, তাহলে বুঝতে পারলে। তাহলে এবার আমরা তারপরের পার্টে চলে যাই। এবার আমার কি বলছে, এখান থেকে আমার কি বলছে দেখো, বলছে P minus one by P এর জায়গায় কত লিখবো বলো, এটার জায়গায় এই P minus one by P এর জায়গায় কত লিখবো, এখানে দেখো লেখা আছে এম দেওয়া আছে, তাহলে এম লিখে দেবো। তাহলে আমরা লিখে দিলাম এম এর স্কোয়ার, মাথায় স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস এবার দেখো কাটাকাটি করো, এটা এই পি এই পি কাটা, তাহলে এখান থেকে শুধু থাকছে প্লাস টু থাকছে, তাহলে প্লাস টু লিখে দিলাম। তারপর আবার প্লাস টু ডান দিকে আরো একটা আছে, তাহলে প্লাস টু লিখে দিলাম। তাহলে শেষে আমাদের কি আসলো, এম স্কোয়ার প্লাস ফোর আসলো।
অতএব যে P square plus, sorry P square না, এখানে কি আছে P plus one by P তার হোল স্কোয়ার সমান এম স্কোয়ার প্লাস ফোর, এটাই বের করতে বলেছিল, সেটাই বেরিয়েছে, লিখে দেবো প্রমাণিত। তাহলে এ হয়ে গেল আমাদের সি এর দুই দাগ। তো এবার ডি দাগটা করবো। ডি দাগটা করার জন্য কিন্তু তোমার সেই ক্লাস সেভেনে শিখে আসা দুটো সূত্র দরকার হবে। সূত্র দুটো কি আমি আরো একবার লিখে দিচ্ছি, দেখো আমরা জানি কিসের সূত্র, আমরা জানি two A square plus B স্কোয়ারের সূত্র। সূত্রটা কেমন, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। আর একটা সূত্র কি জানি, সেটা হয়ে গেল ফোর এ বি সূত্র। তাহলে ফোর এ বি, তাহলে সেম জিনিস, শুধু এখানে যে আমার প্লাস ছিল সেটা হয়ে যাবে মাইনাস, আর কিছু না। হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো যে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এই সূত্র দুটো তোমাদের নিশ্চয়ই মনে আছে, এই সূত্র দুটো আমরা কিন্তু কাজে লাগাবো। তাহলে এটা আমি বক্স করে রাখলাম। এবার আমরা মূল অঙ্কে চলে আসি। দেখো এখানে কি বলছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ প্লাস বি সমান পাঁচ দেওয়া আছে, সেটা লিখে নিলাম। এ মাইনাস বি দেওয়া আছে এক, এ মাইনাস বি দেওয়া আছে এক, সেটাও লিখে নিলাম। এবার আমাদের যে মানটা বের করতে বলছে সেই মানটা বের করবো। এটা আমি ডান দিকেই লিখছি। হ্যাঁ দেখো eight A B R A square plus B square. তাহলে এটা এমন ভাবে লিখে রেখেছে ওরা, ওরা কিন্তু দুটো সূত্রের গুণফল আকারে লিখে রেখেছে। তাহলে আমি কি করতে পারি, আমি লিখতে পারি two A square plus B square গুণ কি লিখতে পারি ফোর এ বি। দেখো এই দুটো যদি লিখি তাহলে কিন্তু উপরের সঙ্গে আমার মিলে আছে। খেয়াল করো এখানে দুই চারে আট, এই আট আছে, তারপর এ বি এ বি আছে, তারপর এটা তো দেখতেই পাচ্ছ এটা এটা সেম আছে। তাহলে আমরা কিন্তু আমার যে প্রশ্নে যেটা আছে সেটাকে এই দুটো সূত্র যেটা আমরা উপরে লিখেছি তার গুণফল হিসাবে লিখে দিলাম। এবার আমরা সূত্র দুটো লিখে দেবো, তাহলেই আমাদের হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো যে এখানে আসছে কি, এখানে two A square plus B স্কোয়ারের জায়গায় লিখে দেবো, আমি একটু সমানটা একটু এইদিকে দিচ্ছি, যে জায়গা বেশি দরকার, তোমরা কিন্তু পাশাপাশি লিখে দেবে। এখানে কি আছে two A square plus B স্কোয়ারের সূত্র, উপরে যেটা লিখেছি সেটাই লিখে দেবো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এটা আমরা একটা ব্র্যাকেটে রাখছি, সেকেন্ড ব্র্যাকেটে।
আবার এখান থেকে আবার ফোর এবি সূত্রটা লিখবো, তাহলে কি হবে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, শুধু প্লাস আর মাইনাসের ডিফারেন্স। তাহলে two A square plus B স্কোয়ারের সূত্রে এটা হয়ে যাবে প্লাস, আর ফোর এবি সূত্রে সেইটা হবে মাইনাস, বাকিগুলো সেম। তাহলে এবার আমরা মানগুলো বসাবো। তাহলে দেখো এখানে এ প্লাস বি যেখানে দেখবো সেখানে আমরা পাঁচ বসিয়ে দেবো, আর যেখানে এ মাইনাস বি দেখবো সেখানে এক বসিয়ে দেবো। তাহলে কি হয় দেখি, এ প্লাস বি আছে তার জায়গায় লিখে দিলাম পাঁচ, মাথায় স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস তারপর এ মাইনাস বি এর জায়গায় লিখে দিলাম এক, মাথায় স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম। পরেরটাও তাই, এখানে পাঁচ তার স্কোয়ার মাইনাস এক তার স্কোয়ার। তাহলে এটা সমান কি আসছে আমরা দেখি, এটা সমান আসছে তোমার পাঁচের স্কোয়ার করলে হচ্ছে পঁচিশ প্লাস একের স্কোয়ার করলে এক, তারপর পাঁচের স্কোয়ার করলে পঁচিশ আর এক বিয়োগ একের স্কোয়ার করলে এক। তাহলে এইটা আমরা কিন্তু আবার একটা সূত্র পাচ্ছি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে, বলতো সূত্রটা কি? দেখো এখানে কি আছে, এখানে হ্যাঁ A plus B into A minus B, হ্যাঁ A plus B into A minus B সূত্র, রাইট। তাহলে আমরা লিখতে পারবো A square minus B square. তাহলে পঁচিশের স্কোয়ার করলে কত হবে? পঁচিশের স্কোয়ার করলে পঁচিশ পঁচিশ হচ্ছে ছশো পঁচিশ, আর যদি না পারো পাশে রাফে গুণ করে নেবে, পঁচিশ আর পঁচিশ গুণ করবে কত আসবে? ছশো পঁচিশ আসবে। তাহলে লিখবো ছশো পঁচিশ বিয়োগ একের স্কোয়ার করলে এক। তাহলে এটা সমান কি আসছে আমার? এটা সমান আসছে যে ছশো পঁচিশ থেকে এক বিয়োগ করলে কি হবে? ছশো চব্বিশ হবে, ছশো চব্বিশ। তাহলে দেখো আমার যেটা প্রমাণ করতে বলেছিল সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। বলেছিল না যে eight A B A square plus B square সমান ছশো চব্বিশ প্রমাণ করো, তাহলে আমরা লিখে দেবো অতএব, এখানটায় লিখে দেবো পাশে, অতএব eight A B A square plus B square সমান ছশো চব্বিশ, এটা লিখে দেবো প্রমাণিত, প্রমাণিত। আচ্ছা দেখো তাহলে ই দাগটা কিন্তু খুব সহজ, সবচেয়ে সহজ অঙ্কটা একদম শেষে দিয়েছে। এখানে আমার এক্স মাইনাস ওয়াই সমান দেওয়া আছে তিন আর এক্স ওয়াই সমান দেওয়া আছে আঠাশ, তাহলে আমার বের করতে হবে x square plus Y square. তাহলে আমরা X square plus Y square বা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুটো মান নির্ণয়ের সূত্র শিখেছি, সেটা আরো একবার আমি লিখে দিচ্ছি, X square plus Y square হিসাবেই লিখে দিচ্ছি এবার। হ্যাঁ, X square plus Y square হিসাবে যদি প্লাস দিয়ে মান দেওয়া থাকে তো সেক্ষেত্রে হবে আমার এক্স প্লাস ওয়াই তার whole square minus two X Y, আর যদি মাইনাস দিয়ে মানটা দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই তার whole square plus two X Y. আগে A square plus B square হিসাবে লিখেছিলাম, আর এই এইটার ক্ষেত্রে আমি তোমার এক্স এক্স ওয়াই দিয়ে লিখলাম। তাহলে এটা হয়ে গেল সূত্র। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের কোন সূত্রটা কাজে লাগবে? দেখো আমার মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই হিসাবে মান দেওয়া আছে, তাহলে আমরা এই মাইনাস এক্স মাইনাস ওয়াই এই সূত্রটা কাজে লাগাবো আমরা। হুম, তাহলে এবার খেয়াল করো, তাহলে কি হচ্ছে, আমরা বুঝতে পারলাম যে আমাদের মাইনাসের সূত্রটা কাজে লাগবে। তাহলে লিখবো এক্স মাইনাস ওয়াই তার whole square plus two X Y, সূত্রটা লিখে দিলাম। তাহলে আমরা কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই সমানও কত জানি তিন, আবার এক্স ওয়াই এর মানও জানি আঠাশ। তাহলে এই দুটো জাস্ট বসিয়ে দেবো, যেখানে দেখছি এক্স মাইনাস ওয়াই সেখানে লিখে দেবো তিন, তো মাথায় স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস আছে প্লাস দিলাম, দুই গুণ এক্স ওয়াই এর জায়গায় মান বসিয়ে দেবো আঠাশ। তাহলে আমাদের কত হয়ে যাচ্ছে, তিনের স্কোয়ার করলে হচ্ছে নয় প্লাস দুই আঠাশে হচ্ছে ছাপ্পান্ন, আঠাশ দিয়ে কত হবে ছাপ্পান্ন। তাহলে আমাদের এটা কত আসছে, ছাপ্পান্ন নয় যোগ করলে হচ্ছে পঁয়ষট্টি। তাহলে এটা কিন্তু আর প্রমাণ করতে বলিনি, ডাইরেক্ট মানটা বের করতে বলেছে। তাহলে আমরা লিখে দেবো অতএব অতএব X square plus Y square সমান পঁয়ষট্টি। এখানে আর কিন্তু প্রমাণিত লিখবো না, আমার প্রমাণ করতে হবে কখন, যখন সমান দেওয়া থাকবে, কিন্তু আমার যখন মান বের করতে বলবে তখন কিন্তু প্রমাণিত লিখবো না, তখন উত্তর লিখে দিতে পারি যে এটা উত্তর। হুম, তাহলে এই হয়ে গেল। এবার আমাদের চোদ্দ দাগটা করতে হবে। চোদ্দ দাগে আহ, কি বলছে যে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ। তাহলে সূত্রটা আগে জানো, দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশের সূত্রটাই হচ্ছে কি two into A square plus B স্কোয়ারের সূত্র। সূত্রটা কি, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এইটা হয়ে গেল আমাদের সূত্র। তাহলে এই সূত্র দিয়ে আমরা এই তিনটে অঙ্ক করে ফেলতে পারবো। হ্যাঁ, তাহলে সূত্রটা আমি এই পাশে লিখে রাখছি, সবার উপরে লিখে রাখছি। তাহলে খেয়াল করো এখানে আমাদের এই দাগের অঙ্কটা কিন্তু শুধুমাত্র সূত্রটাই জানতে চাইছে তোমার কাছে, শুধুমাত্র সূত্রটাই তোমার কাছে জানতে চাইছে। দেখো লেখা আছে two into A square plus B square, তাহলে সূত্রটাই লিখে দেবো এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে ভাষাটা বুঝতে হবে। দেখো আমার বলছে যে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ, তাহলে দুটো বর্গ থাকবে দুই দিকে আর মাঝখানে যেন সমষ্টি বা যোগফল থাকে। তাহলে দেখো এই একটা তার বর্গ আছে আর এইদিকে একটা বর্গ আছে, দুটোর যোগফল মাঝখানে যোগফল আছে। তাহলে এটাই কিন্তু আমার মানে প্রশ্ন করেছে, এটাই আমার উত্তর বের করতে হয়েছে। হ্যাঁ, তাহলে এ দাগটা আমরা করে ফেললাম। এবার দেখি বি দাগটা করি। বি, তাহলে বি দাগে কি বলছে যে পঞ্চাশ এক্স স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই স্কোয়ার। তো আমার এই অঙ্কের দুটো কাজ, দুটো কাজ করলেই আমার সূত্রের ফর্মে চলে আসবে। প্রথম কাজ হচ্ছে দুই কমন নেওয়া, দুই কমন নিতে হবে, কমন।
আর দ্বিতীয় কাজ হচ্ছে তাকে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসা, তাহলেই আমার সূত্রে চলে আসবে। দেখো এখানে পঞ্চাশ আছে আর আঠেরো আছে, দুই করে কমন নিয়ে নাও, দুই করে কমন নিলে কি আসছে, এটা হয়ে যাবে তোমার পঁচিশ এক্স স্কোয়ার আর এটা হয়ে যাবে নয় ওয়াই স্কোয়ার, মানে দুই করে ভাগ হয়ে গেল। তাহলে এরপরটা আসছে কি, এরপর আমরা লিখতে পারবো দুইটা দুই লিখবো। এবার আমার যেহেতু এক নম্বর কাজ দুই কমন নেওয়া হয়ে গেছে, এবার দুই নম্বর কাজ বা লাস্ট কাজ হচ্ছে হোল স্কোয়ার ফর্মে নিয়ে আসা। তাহলে পঁচিশ এক্স স্কোয়ারটাকেও হোল স্কোয়ার করবো, নয় ওয়াই স্কোয়ারটাকেও হোল স্কোয়ার করবো। তাহলে এখানে লিখবো যে পঁচিশ এক্স স্কোয়ার কত হোল স্কোয়ার, ফাইভ এক্স তার হোল স্কোয়ার, আর এটা হবে থ্রি ওয়াই, নাইন ওয়াই স্কোয়ারটা হবে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে দেখো আমার কিন্তু সূত্রে চলে এসেছে। হ্যাঁ দেখো ভালো করে খেয়াল করো, এই হচ্ছে two A square plus B square, এই সূত্রে চলে আসছে। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমার এ মানে হচ্ছে ফাইভ এক্স আর বি মানে হচ্ছে থ্রি ওয়াই। তাহলে আমরা লিখছি দেখো, তাহলে কি হবে যে তোমার এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে আমার দুটো বর্গের সমষ্টিরূপে কিন্তু প্রকাশ হয়ে গেল। হ্যাঁ তাহলে এই হয়ে গেল আমাদের এটা উত্তর। তো এবার আসে সি, সি দাগের অঙ্কটা। সি দাগের এই যে অঙ্কটা কিন্তু এই আগের সূত্র সাহায্যে হবে না। তো সি দাগের অঙ্কটা করার জন্য আমাদের দুটো সূত্র জানতে হবে, সহজ সূত্র আমরা অলরেডি জানি। সেই সূত্র দুটো কি, যদি A square plus two A B plus B square থাকে সেটাকে আমরা লিখতে পারবো এ প্লাস বি তার হোল স্কোয়ার। যদি আমার থাকে A square minus two A B plus B square, তাহলে আমরা কি লিখতে পারবো এটা জায়গায়? হ্যাঁ তাহলে এটা কি লিখবো, এটা মাইনাসের সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এই দুটো সূত্র কিন্তু আমাদের কাজে লাগবে এই অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে দেখো এই দুটো সূত্র আমি বক্স করে রাখলাম, এখানে এটা দেখতে পাবে। একটু সাজিয়ে নেব আমরা প্রথম, তারপর অঙ্কটা ইজিলি হয়ে যাবে। তাহলে আমরা সিধা একটা লিখলাম এ স্কোয়ার, হ্যাঁ A square plus B square plus C square plus D square plus two A C minus B D. তাহলে প্রথম আমরা যে কাজটা করব, A square plus B square plus C square plus D square যেমন আছে থাকলো, শুধু এটা গুণ করে দেবো, প্লাস টু ইন্টু এসি করলে টু এসি মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, দুই এর সঙ্গে আবার বিডি গুণ হবে টু বিডি। এইবার আমরা যেটা করব, এই এসি আর বিডি এই দুটোকে দেখে আমরা কিন্তু এই সূত্রে সাজাবো। এখানে দেখছি টু এসি আছে, এখানে দেখছি টু বিডি আছে। তাহলে আমরা কোনটা কোনটা আগে সাজিয়ে নিচ্ছি খেয়াল করো। প্রথমে আমরা সাজাবো এইটা, এই এ স্কোয়ার আর plus two A C plus C square, এই তিনটে আগে লিখে নিচ্ছি। তাহলে কি লিখবো, A square plus two A C plus C square, তারপর বাকিগুলো লিখে দিচ্ছি। তাহলে বাকি আর কি কি পড়ে আছে সেগুলো লিখবো। বাকিগুলো দেখো, প্লাস বি স্কোয়ার পড়ে আছে, মাইনাস টু বিডি পড়ে আছে, প্লাস ডি স্কোয়ার পড়ে আছে। আর কি কিছু আছে না সব লিখে ফেলেছি বলো?
আর কি কিছু বাদ আছে যেটা লিখিনি? সব লেখা হয়ে গেছে। তাহলে কি হলো, প্রথম এই যে এই তিনটে পদের থেকে আমরা কি সূত্র পাচ্ছি বলো? এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এইটা থেকে কি সূত্র পাচ্ছি? আচ্ছা, তাহলে সেই এক্স্যাক্ট কি হবে সেটা আমাকে বলতে হবে। বলো এখানে আহ, প্রথম তিনটে থেকে আমরা লিখতে পারবো কি আগে বলো? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তো অবশ্যই, তাহলে এই এই অঙ্কের ক্ষেত্রে কি হবে বলো? এ প্লাস সি তার হোল স্কোয়ার, তারপর প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নটা দিলাম, তারপর বাকি এই এই তোমার হচ্ছে এই তিনটে পদ মিলে কি হচ্ছে, এই তিনটে পদ মিলে হ্যাঁ রাইট, বি মাইনাস ডি তার হোল স্কোয়ার। তাহলে আমাদের কিন্তু এই এখানে দেখতে পেলাম যে এই একটা হোল স্কোয়ার প্লাস আর একটার হোল স্কোয়ার, তাহলে দুটো বর্গের যোগফল বা সমষ্টিরূপে কিন্তু আমরা প্রকাশ করে ফেললাম।